বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভ কামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাস এই মুহূর্তে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. দেখতে পাচ্ছেন ধর্মপাশা হাসপাতাল রুট টু মধ্যনগর উপজেলা রুট। এদিকে মধ্যনগর যাওয়া যায়, মধ্যনগর উপজেলা। আর এটা হলো এই অংশ দেখতেছেন বারাট্টা অর্থাৎ নেত্রকোনা, সারা Bangladesh যাওয়া যায় এই রুট, এই রুট ব্যবহার করে। আর এই রুট ব্যবহার করে সুনামগঞ্জ সিলেটের রুট। এটা হলো সুনামগঞ্জ সিলেট অঞ্চল, এই রুট ব্যবহার করে যেতে হয়। তো আসর নামাজ পরে এই ভিডিও চিত্র ধারণ। এটা খাদ্য গুদাম, ধর্মপাশা উপজেলা খাদ্য গুদাম। এই কেমন আছো? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমার দেখা যায়, দেখা যায়, হ্যাঁ হ্যাঁ একদম ক্লিয়ার, ফক ফক একদম জকজকা, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম। জি, তো বিকালের চিত্র, হাট বাজার করবো ইনশাল্লাহ, আল্লাহ পাক চাইলে। হ্যাঁ, এখন বাজারে ঢুকতেছি। এটা বিকালের গ্রামের বাজারের চিত্র, ধর্মপাশা উপজেলা সদর। তো গ্রামের হাট বাজার কেমন হয় এটা তো আপনারা জানেনই, যারা শহরে থাকেন তাদের তো ধারণা আছে, আর যারা গ্রামে থাকেন তাদের তো অবশ্যই ধারণা থাকার কথা। তো উত্তরবঙ্গের অনেক তরি তরকারি আছে, লোকালও কিছু তরকারি উঠেছে। তরকারি বাজারগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাও। বজলু কি কিনছে দেখি, বজলু
এই যে ডেঙ্গা কিনলাম, লেবু আর কাঁচামরিচ।
মরিচ কত কিনছ?
মরিচ একশো টাকা কেজি, অনেকটা কমছে দাম আগে।
কমছে কমছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই লাউ কত কিনছেন? লাউ
পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে এ লাউ দুটো কত নিছে? বাহ, তো আচ্ছা জুইত লাগছে দেখা যায়। হ্যাঁ, তো বিকালের হাট বাজার। দাদা আসসালামু আলাইকুম। তো বিকালের অনেক অনেক লোকাল তরি তরকারি উঠছে, এলাকারও কিছু তরকারি উঠছে, আর উত্তরবঙ্গের বিভিন্ন জেলারও তরকারি ঢুকছে। তো এই হলো বিকালের চিত্র। তো দেখা যাক, ভিডিও করার পরে আমি কিছু বাজার সদাই করব, আল্লাহ পাক চাইলে। রিজিকে যা রেখেছেন তাই খেতে হবে, কারণ রিজিক এমন একটা জিনিস আল্লাহর জিম্মায়, যার কপালে যার ভাগ্যে যে জিনিসটা আছে খাবারের জন্য সেটাই খাবে, আর বাইরে কিছু খাইতে পারবে না চাইলেও। তো যেহেতু রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা।
এটা আমার বন্ধু হেলিমের দোকান, দেখি।
চল্লিশ টাকা, আট বিশ টাকা, আশি টাকা, আট চল্লিশ।
হেলিম, আসসালামু আলাইকুম। হেলিম, নামাজ পড়ছো আসরের? পড়ে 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 লাও, সময় আছে তো, পরে পড়তে পারবো না। কোন ক্লাসে পড়ো তোমরা?
ক্লাস সিক্সে।
আহ ঠিক আছে। তো বিকালের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, বিকালের হাট বাজার। আজ সতেরো এগারো দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার, রোজ রবিবার ধর্মপাশা উপজেলা সদরে হাট হাট বাজার। এই লাউ কার, এই লাউ কার রে আপনি? ও তোমার ভালো আছো তুমি?
যে মোটা ক্লাস আছে দে
আমরা তো মোলা দাদা একটা কিনছেন, আপনারটা কত কিনছেন?
নয়শো টাকা।
আপনারটা
আমাদের এই পঞ্চাশ টাকা।
তিন মোড়া। আমরা মোলা মোলা হয়ে গেছে, একটু হইলে তো বড় হয়ে হয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো শয়তানকালে ব্রিজের ব্রিজের চিত্র। নুরু ভাই আজকে দাদা দূরে দেখা যায়। নুরু ভাই, মোহন কই? মোহন, ও মোহন নেই নে। আচ্ছা।